বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো না যে বগলের চুলগুলো আমার এত সুন্দর কেন, কিন্তু আজকে বগলের চুলটা আমি একদম কেটে ফেলবো। কেন বলো তো? তোমাদের একটাই মানে ইচ্ছা, বৌদি কখন বগলের চুলগুলো কাটবে, কখন আমাদের ভিডিও দেবে। তার জন্য আমি পুরো একদম কেচি টেচি নিয়ে দেখো কেচি নিয়ে একদম চলে এসেছি, ঠিক আছে। আজকে বগলের চুলগুলো কাটবো, কিন্তু তার আগে মাথাটা একটুখানি ছাড়িয়ে নিতে হবে। তো মাথার চুলগুলো একদম গরম লাগছে আমার, এই দেখো গরমে পুরো ঘেমে গেছি, বুঝতে পারছো? এই গরমে চুলগুলো এইটাকে একটু সাইজ করে নিই আগে। কেন বলতো, আমি তো চুল ভালোবাসি, প্রচণ্ড চুল ভালোবাসি, ঠিক আছে। তার জন্যে আমি এটাকে আগে সুন্দর করে সাইজ করে নিই, তারপরে তোমার ওই চুলটাকে আমি সাইজ করব, বুঝতে পারছো? দেখো একদম এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গরমের মধ্যে, কিন্তু ফ্যান চালাইনি বন্ধুরা। কেন বলো তো ফ্যান চালাইনি? ফ্যান চালালে তো আমার কথা তোমরা ভালো করে শুনতে পাবে না, ঠিক আছে। তার জন্য কিন্তু আমি ফ্যানটা চালাইনি। তার জন্য আমি ভাবলাম এই চুলকটাকে একটু ভালো করে আর কি বেঁধে নিই। এই দেখো বেঁধে নিয়েছি, আর ঘেমে পুরো ছান হয়ে গেছি। এখন কি করবো বলো তো, এইগুলোকে এবার সাইজ করবো, ঠিক আছে। এইগুলোকে সুন্দর করে জামাটাকে একটু গুছিয়ে নিলে তো হবে না, এইগুলোকে এখন সাইজ করবো। দেখো আমি চিরুনি দিয়ে যদি মানে চিরুনি দিয়ে এখানে মানে একদম সুন্দর দেখতে পাচ্ছ, এখানে আমি এগুলোকে এখন কেচি দিয়ে সাইজ করব। এই যে কেচি নিয়েছি, আর নিচে একটা কিছু বিছিয়ে নিয়েছি, ঠিক আছে। পেপার টেপার বিছাই না নিলে না, মানে যদি বিছিয়ে না নিই তাহলে আমার ধরো অনেক সারাটা জায়গায় চুল চুল হয়ে যাবে, ওই জন্য আমি পেপারটাকে বিছিয়ে দিয়েছি, বুঝতে পারছো? এখানটা পেপার আছে, পেপারে বিছাই দিয়ে এবার আমি চুলগুলোকে আস্তে আস্তে ছাড়বো, বুঝতে পারছো? দেখো কেচি দিয়ে ছাড়বো কিন্তু, কেন বলতো কেচি দিয়ে না ছাড়লে তো আর হবে না, আর পুরোটা ক্লিয়ার করবো না, পুরোটা ক্লিয়ার করলে ভাল লাগে না, বুঝেছো? ওই জন্য একটু হালকা হালকা করে কেচি দিয়ে ছাড়বো। অনেকটা অনেকটা বড় হয়ে গেছে, দেখো এইভাবে এইভাবে হালকা, এই দেখো দেখেছো, এই দেখো চুল কেচির মাথায় দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি এখানে রেখে দিয়েছি সব। এই যে মাথাগুলো আস্তে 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 মাথাগুলো আস্তে আস্তে ছাড়ছে, দেখো মাথাগুলো ছেটে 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 একদম ছোট করে দেবো। তারপর তো এই কেচি দিয়ে কিন্তু আমার না কাটতে ইচ্ছা করছিল না, কেন বলো তো, না কাটলে যদি বড় হতো আমি অনেক কিছু রাখতে পারতাম, থালা ঘটি বাটি আমি রাখতে পারতাম, বুঝতে পারছো? তা আমি ঘেমে পুরো ছান হয়ে গেছি, দেখতে দেখো কি ঘামা ঘামছি, তাহলে আমার বুঝতে পারো এই গরমের মধ্যে ভিডিও করছি। আর এখন আমার না কাটার পরে মানে ভালো লাগে না, আমি ভাবছি যে না কেটে আমি হচ্ছে বাটি রাখবো, তারপরে তোমার হচ্ছে গিলাস রাখবো, তারপরে তোমার হচ্ছে তারপরে হাঁড়ি ঘটি বাটি রাখবো আমি, তার জন্য আমি চুলটা রেখে দিই। সত্যি বন্ধুরা সত্যি, কিন্তু তোমাদের জন্য আজকে আমি ভিডিওটা করছি। কেন বলো, তোমরা আমাকে বলেছো বৌদি তোমার বগলের চুল কাটার ভিডিও কবে করবে কবে করবে, তার জন্য আমি রেডি হয়ে আমি তাহলে ঠিক আছে কেটেই একটু ছোটো করে রাখি, আবার তো বড় হয়ে যাবে, তাই না বন্ধুরা বলো? এখন যদি কাটি কাটি তাই কি হয়েছে, আবার বড় হয়ে যাবে আমার। দেখো দেখছো এই যে কেটে কেটে একদম, এই যে কেটে কেটে ছোট করে দেবো, সুন্দর কেটে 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 আমি একদম সাইজ করে দেবো, যাতে আমার এখানে এখন, কারণ গরমের দিন তো একটু চুল থাকলে বেশি এটা ভালো লাগে না, বুঝতে পারছো? দেখো কেটে দিচ্ছি। গরমের দিন চুল থাকলে বেশি ভালো লাগে না, চুল না থাকলেই ভালো লাগে। কেন বলতো, মানে ঘেমে পুরো ছান হয়ে যেতে দেয়। এমনি কীরকম ঘেমে গেছি দেখো, মানে ঘাম, প্রচণ্ড ঘামি, এখন গরম তো, আর হচ্ছে যা ঘামি, আর তোমাদেরকে কি বলবো, ঘেমে ঘেমে পুরো একদম আমি ঘেমে ঘেমে পুরো ইয়ে হয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো ঘেমে ছান হয়ে গেছি। ফ্যান চালালাম না, কারেন্ট, কিন্তু ফ্যান চালালে তোমরা ভালো কথা শুনতে পাবে না, তার জন্য আমি ফ্যানটা চালালাম না। তাহলে সাইজ তো করলাম, দেখলে তোমরা সবাই, কেটে দিয়ে সাইজ করলাম। তা ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে, আমি জানি, কারণ আমার যারা কচি কচি ঠাকুরপো তোমরা বলেছো বৌদি আমার একটা বগলের চুল কাটার ভিডিও করে দেবে বৌদি, আমি কিন্তু পুরোটা ক্লিয়ার করলাম না। যদি বলো পুরোটা ক্লিয়ার করো তাহলে আরেকটা ভিডিও আমি করে দেবো তোমাদেরকে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, সবাইকে অনেক অনেক ভালোবাসা।